আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও এসে গেছি আপনাদের সাথে গল্প করার জন্য। আমি জানি আমার গল্প শুনে আপনারা লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব কিছুই করবেন না, না করেন সমস্যা নাই, তবুও আমি আপনাদের গল্পটা শোনাবো। আমি আশা করব আপনারা আমার গল্পটা শুনবেন। মানুষের কথায় বলে না, অবাগার মরে গরু আর ভাগ্যবানের মরে বউ। কেন বলে সে কথাটা আপনারা কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে শোনেন। একই ছাদের নিচে যখন দুইজন মানুষ ঘুমায় তখন তাদের মধ্যে শান্তি বিরাজমান থাকার কথা। তা না থেকে যদি ঝামেলা হয় তখন স্বামী তো চাইবেই বউটা মরে যাক, বউটা মরে গেলেই তো স্বামী শান্তিতে থাকতে পারে, তাই না? সেই জন্য মানুষ কথায় বলে ভাগ্যবানের মরে বউ। যাদের বউ মরে তারাই ভাগ্যবান। মরে যাওয়ার কথা বলে সেটা কি আপনারা জানেন? কারণ বউ হক কথা বলে, হক কথা বললে কলিজায় গিয়ে লাগে। এখানে কথা হচ্ছে আপনার যতটুকু হক ততটুকু তো আপনি চাইবেন, তাই না? তার জন্যই মা ফাতেমা জগৎজননী নিজের হক আদায়ের জন্য আবু বকর সিদ্দিকীর দরবারে 4 ঘন্টা দাঁড়িয়েছিলেন। এরপরেও আবু বকর সিদ্দিকী মা ফাতেমার হক বুঝিয়ে দেন নাই। সেটা ছিল বাগে ফিগা, যা রাসুল পাক অর্থাৎ রাব্বুল আলামিন মা ফাতেমাকে উইল করে দিয়ে গিয়েছিলেন। কিন্তু আবু বকর সিদ্দিকী সেই হক থেকে মা ফাতেমাকে বঞ্চিত করে দিয়েছেন। সেই জন্যই মা ফাতেমা যতদিন বেঁচে ছিলেন আবু বকর সিদ্দিকীর সাথে একদিনের জন্য কথা বলেন নাই। এটা বুখারী শরীফে লেখা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যাই হোক, আমরা মায়ের গর্ভে থাকতে আমাদের খাবারের ব্যবস্থা করে দেন যিনি, তিনিই রাব্বুল আলামিন। বিনা দরখাস্ত, বিনা আবেদনে আমাদের জন্য সমস্ত কিছুর ব্যবস্থা করে দেন যিনি, তিনিই রাব্বুল আলামিন। আমরা কি করি? এই রাব্বুল আলামিনের উপর আস্থা রাখতে পারি না। আমরা শুধু চিন্তা করি ও কি খাবে, ও কিভাবে চলবে, এই নিয়ে চিন্তা করে একজনের হক মেরে অন্যজনকে দিয়ে দিই। আমরা এটা চিন্তা করি না, এই ছোট্ট জীবনে যে অন্যায় করিতেছি এই পাপের ভার আমাকেই নিতে হবে। তা আছে বলেই যে ক্ষমতার অপব্যবহার করতে হবে এমন তো কোনো কথা না। এই ক্ষমতা তো চিরদিন থাকবে না। যখন ক্ষমতা শেষ হবে তখন আমাকেই দাঁড়াইতে হবে সেই আসামির কাঠগড়ায়। সে যাই হোক, এই নিয়ে আমি আপনাদের একটা গল্প শোনাই, শোনেন। আপনারা হয়তো অনেকেই নিজামুদ্দিন আউলিয়ার কথা শুনে থাকবেন। ওনার প্রথম জীবন থেকে উনি একজন ডাকাত ছিলেন। ডাকাতি করে ওনার পরিবার পরিজন লোকজনকে খাওয়াতেন, পড়াতেন এবং খুব ভালোভাবে রাখতেন। দিন এক বুজুর্গ লোক ওনাকে জিজ্ঞেস করলেন, আপনি যে ডাকাতি করে পরিবার পরিজনকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, ভালো রাখছেন, ওরা কি আপনার পাপের ভাগী হবে? এই কথা শুনে তিনি বাড়িতে এসে সবাইকে একে একে ডেকে জিজ্ঞেস করলেন, কিন্তু সবাই এক বাক্যে উত্তর দিল, না। কেন পাপের ভাগী হব?
তখন ওনার মধ্যে একটা অনুশোচনা হলো, তিনি যে কাজ করেছেন সেটা ঠিক করেননি। তাই তিনি ভালো হওয়ার জন্য একজন কামেল মোক্কামেল অলি আল্লাহর কাছে গেলেন এবং এই পাপ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই কথা তিনি জানতে চাইলেন। তখন অলি আল্লাহ বললেন, আল্লাহ চাইলে আপনাকে মাফ করে দিতেও পারেন, কারণ আল্লাহ মাফ করেন আল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া বললেন, কিভাবে মাপ পাবো? তখন অলি আল্লাহ বললেন, গুরুস্থানের পাশে একটি মরা গাছ আছে, এখানে বসে আপনি আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যান। যখন দেখবেন সেই মরা গাছে পাতা গজিয়েছে এবং ফুল ফুটেছে, তখন বুঝবেন আপনার জীবনের গুনাহ মাফ হয়েছে। এই শুনে নিজামুদ্দিন আউলিয়া সেই মরা গাছের নিচে বসে ইবাদত করতে থাকলেন। একদিন তিনি দেখতে পেলেন একজন যুবতীর লাশ দাফন করা হলো। তাতে রাতের বেলায় একজন লোক এসে কবর থেকে সেই লাশটি তুলে তার সতীত্ব হরণ করার চেষ্টা করল। তখন তিনি সেটা দেখে আর বসে থাকতে পারলেন না। তিনি তাকে জিজ্ঞেস করলেন, কেন তুমি এই কাজ করতে চেষ্টা করছো? সে জবাবে উত্তর দিল, বেঁচে থাকতে ওর উপর আমার একটা লোভ ছিল, কিন্তু তখন পারি নাই। তাই মারা যাওয়ার পর আমার ইচ্ছা আমি পূরণ করার জন্য এই কাজ করছি। শুনে নিজামুদ্দিন আউলিয়া তাকে সজোরে আঘাত করে। আঘাত করার ফলে লোকটি সেখানে মারা যায়। তারপর তিনি মেয়েটাকে আবার কবরে শোয়াইয়ে দাফন করে রেখে যখন সেই মরা গাছের নিচে যান, তখন তিনি দেখেন সেই মরা গাছে ফুল ফুটেছে, নতুন পাতাও গজিয়েছে। তখন তিনি সেই অলি আল্লাহর কথা মনে করেন। তিনি বলেছিলেন, যখন গাছে পাতা গজাবে এবং ফুল ফুটবে, তখন তার জীবনের গুনাহ মাফ হবে। নিশ্চয়ই আমার জীবনের গুনাহ মাফ হয়ে গিয়েছে। এইভাবে ইতিহাস পড়লে জানা যায়, নিজামুদ্দিন ছিলেন ডাকাত, 100 খুন করে তিনি ছিলেন পাপী। এক খুন করেই তিনি আউলিয়া হয়ে গেলেন। এর জন্য ইতিহাসে নিজামুদ্দিনকে আউলিয়া বলে আখ্যায়িত করা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার প্রার্থনা, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, ছোট্ট জীবনে ভালো কিছু করার মতো তৌফিক দান করুন, ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। আমার ভিডিওটি কেমন লাগলো? যদি একটুও ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।